আমাদের জীবনে দুই ধরনের সম্পত্তি হয়ে থাকে এক হলো ভৌতিক সম্পত্তি এক হলো জৈবিক সম্পত্তি অর্থ সম্পদ সুবিধে খাদ্য এই সব ভৌতিক সম্পত্তির মধ্যে পড়ে ব্যক্তি মিত্র পরিবার আমাদের আপন জন আত্মীয় স্বজন সব জৈবিক শ্রেণীতে পড়ে আর প্রত্যেক মানুষের পক্ষে এই বিভাজন বোঝা অত্যন্ত আবশ্যক কারণ মূলত আমাদের ব্যবহার দুই রকমের হয়ে থাকে হয় আমরা ভালোবাসি বা আমরা সদ্ব্যবহার করি আর সবথেকে বড় ভুল আমরা তখন করি যখন আমরা বুঝতেই পারি না যে ভালোবাসবো কাকে আর ব্যবহার করব কাকে আমরা ভৌতিক সম্পত্তি ভালোবেসে ফেলি আর ব্যবহার করি জৈবিক সম্পত্তিকে যেখানে এটা অনুচিত জৈবিক সম্পত্তিকে ভালোবাসুন আর ভৌতিক সম্পত্তিকে ব্যবহার করুন যেদিন আপনার মধ্যে এই বোধ জাগ্রত হবে যে কাকে ভালোবাসবেন আর কাকে ব্যবহার করবেন সেই দিন আপনার জীবনে শুধুই শান্তি বিরাজমান হবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কাল আজ এবং কাল আমাদের সমগ্র জীবন এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে আমরা সব সময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সবসময় অনুতাপ করতে থাকি এটা উচিত নয় দেখুন অতীতের থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আপনাকে বর্তমানেই করতে হবে তাই না দ্বিতীয় কথা আমরা সবসময় ভাবি আগামী দিনের বিষয়ে ভবিষ্যতের বিষয়ে আমরা ভাবি যে কাল করে নেব আজ কাজ করতে পারছি না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজ কাজটা শুরু করতেই পারলাম না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজকের দিনটাই ভালো ছিল না কোনো ব্যাপার নয় সেটা কাল করে নেব ব্যাপারটা বুঝুন আপনি নিজের সময় নষ্ট করছেন দেখুন এই যে কাল তা কখনোই আপনার হাতে আসবে না তাই যে কাজ করতে চান সেটা আজকেই করুন অন্তত শুরুটা করুন কারণ এই আগামী সময় তা সবসময় আপনার থেকে এক কদম আগে থাকবে একদিন এগিয়ে থাকবে জানেন কেন কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না সেই জন্য আপনিও এর জন্য অপেক্ষা করবেন না যা করার তা আজকেই শুরু করুন কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করেন না ভবিষ্যৎকালে তার সুন্দর শক্তিশালী ভবন কখনো নির্মাণই হয় না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার কি মনে আছে যে আপনি শেষবার কবে পরাজিত হয়েছেন আপনার ভুল কবে হয়েছিল আপনি কবে অসফল হয়েছিলেন কবে পরাজিত হয়েছিলেন মনে নেই তাহলে তো আপনি নিজের জীবনের সবথেকে বড় শিক্ষককে হারিয়ে ফেলেছেন আপনার বিগত হার পরাজয় ভুল এটাই আপনার জীবনের প্রধান শিক্ষক আর প্রধান সহায়ক এটাই আপনাকে শেখায় যে কি করা উচিত কি করা উচিত নয় এই প্রকৃতি আমাদের কি শেখাতে চাইছে তা বুঝুন এমন কি কোনো দিন আছে যার শেষে রাত আসে না এমন কি কোনো নদী আছে যা শুকিয়ে যায় না কি কোনো বৃক্ষ আছে যার পাতা ঝরে না এমনই তো হয় কিন্তু যদি সূর্য পরাজয় স্বীকার করে তাহলে রাতের পরে কখনোই দিন আসবে না যদি নদী হার মেনে নেয় তাহলে সে আবার বর্ষা ঘটাতে কখনোই সাহায্য করতে পারবে না যদি বৃক্ষ হার মেনে নেয় তাহলে সে বসন্ত ঋতুতে না নতুন পাতার জন্ম দিতে পারবে আর না গ্রীষ্মকালে ছায়া প্রদান করতে পারবে যদি এরা সবাই হার মেনে নেয় তাহলে ধরিত্রী তৃষ্ণার্ত থাকবে প্রকৃতি আমাদের এটাই শেখায় যে হার অসফলতা পরাজয় এগুলো আমাদের জীবনে আসবেই আসবে আর আমাদের শিক্ষা দিতে আসবে আমাদের মঙ্গলের জন্য আসবে তাই নিজের দৃষ্টিভঙ্গি সেরকমই রাখুন তাই ধন্যাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন নিজের হার নিজের পরাজয় থেকে শিক্ষা নিয়ে অগ্রসর হতে থাকুন নিশ্চিত রূপে আপনি জয়ী হবেন আর যখন জয়ী হবেন তখন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কথায় আছে এই জীবন একটা যুদ্ধ একটা লড়াই নিজের অস্তিত্বের জন্য নিজের মূল্যের জন্য যা আমরা পেতে চাইছি তার জন্য এই যুদ্ধে জয়লাভ কে করে এই যুদ্ধে জয়ী হয় এক যোদ্ধা এবার বেশিরভাগ সময় আমরা যুদ্ধে অংশগ্রহণ করি না নিজেকে বুঝিয়ে দিই যে আমরা তো যোদ্ধা নই কিন্তু বিষয়টা তা নয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতে হবে কোনো যোদ্ধা জন্ম থেকে যোদ্ধা হন না তিনি চয়ন করেন যে তিনি যোদ্ধা হবেন কিনা না তিনি তখনই একজন যোদ্ধা হয়ে ওঠেন যখন তিনি পিছু হটবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ হন যদি ওনার সামনে অন্যায় হয় তার বিরোধিতা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন তবেই তিনি যোদ্ধা হয়ে ওঠেন কেউ জন্ম থেকেই যোদ্ধা হয়ে এই পৃথিবীতে আসেন না আপনি কি হতে চান সেই দর্শক হতে চান যারা যুদ্ধভূমিতে বসে থেকে অন্য কারোর জয় উচ্ছ্বাস প্রকাশ করেন নাকি সেই যোদ্ধা হতে চান যিনি নিজের শৌর্য দিয়ে বীরত্ব দিয়ে নিজের পরাক্রম প্রদর্শন করেন আর যার প্রশংসা যুগ যুগ ধরে হয়ে চলে আপনি কি হতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অহংকার অত্যন্ত বলশালী হয় এই অহংকার মানুষকে কখনো নত হতে দেয় না অদ্ভুত ব্যাপার এই অহংকার যা মানুষকে কখনো নত হতে দেয় না সেটাই তার পতনের কারণও হয়ে দাঁড়ায় যেখানে মানুষ এটা ভাবতে শুরু করে যে শুধুমাত্র সেই যোগ্য সেখান থেকেই তার পতনের আরম্ভ ঠিক কিনা দেখুন যদি কোনো মানুষ এটা ভাবে যে আমি সব কিছু করতে পারি তাহলে তা হলো বিশ্বাস কিন্তু যদি সে এটা ভাবতে থাকে যে শুধুমাত্র আমি এই কাজ করতে পারি তাহলে তা হলো সেই ব্যক্তির অহংকার আর এটা আপনাকে বিনাশের দিকে অবশ্যই নিয়ে যাবে মনে রাখবেন যখন আমি আর শুধুমাত্র এই দুই এক হয়ে যায় সেখান থেকে আপনার পতনের সূত্রপাত হবেই তাই আপনি কখনোই এই অহংকারের চক্রবুহে ফেসে যাবেন না বিশ্বাস রাখুন নিজের ওপর এবং অন্যের ওপরও আর মনে রাখবেন বিশ্বাসের মধ্যে বিশ্বের প্রত্যেকটা বস্তু বসবাস করে তাই এই অহংকারকে ত্যাগ করে ফেলুন আর আত্মবিশ্বাসের ওপর মনোসংযোগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে ঈশ্বরকে খুব মান্য করে ওনার জন্য কি না করে ভিন্ন ভিন্ন নামে তাকে স্মরণ করে তাকে পুজো করে তার আরাধনা করে সে জানে যে ঈশ্বর তাকে শক্তি অবশ্যই দেবেন তাকে সাহায্য অবশ্যই করবেন কিন্তু যখন প্রশ্ন আসে গুরু এবং ঈশ্বরের তখন গুরুর মান কখনো কম হওয়া উচিত নয় কারণ সত্যি বলতে কি গুরুই হলেন সেই সিঁড়ি যা বেয়ে আপনি ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ খুঁজে পাবেন সেই পথ আপনি গুরুর থেকেই পাবেন গুরু না থাকলে আপনি কখনো ঈশ্বর লাভ করতেই পারবেন না আর জীবনে অনেক সময় লক্ষ্যের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল পথ তাই এই পথের সম্মান করতে শিখুন অর্থাৎ গুরুকে সম্মান করতে শিখুন কারণ গুরুই হলেন পরমেশ্বর তাহলে আসুন আর আমার সাথে ভালো বলুন রাধা রাধা আপনার জীবনে আপনার প্রকৃত বন্ধু সব থেকে শ্রেষ্ঠ মিত্র আসলে কে তিনি যিনি সময় এলে পরে আপনাকে সাহায্য করেন নাকি তিনি যিনি সময় এলে পরে আপনাকে অর্থ দেন দেখুন আমরা হলাম মানুষ আমাদের জীবনে লেনদেন চলতেই থাকে এটা আমাদের জীবনের অভিন্ন অংশ কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা তাকেই নিজের প্রকৃত বন্ধু বলে মনে করি যিনি আমাদের একটা বহুমূল্য উপহার দেন ঠিক না এবার আপনার জীবনে সেই বহুমূল্য উপহার কোনটা ওই অমূল্য মিত্র আসলে কে সেই সিদ্ধান্ত হলো আপনার কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমার মতে স্বর্ণ হীরে মুক্ত ধন এগুলো বহুমূল্য নয় বহুমূল্য হল সঙ্গ যখন আপনি একা হয়ে যাবেন সময় যখন আপনার তাকে প্রয়োজন হবে সমর্পণ যখন আপনার বিশ্বাসের প্রয়োজন পড়বে যে মানুষ আপনার প্রতি এই তিন গুণ প্রদর্শন করেন যিনি আপনার কঠিন সময়ে আপনাকে অবশ্যই সঙ্গ দেবেন যখন আপনার প্রয়োজন পড়বে আপনাকে অবশ্যই সময় দেবেন আপনার প্রতি সম্পূর্ণ সমর্পিত থাকবেন সেই হলো আপনার আসল মিত্র সেই হলো আপনার প্রকৃত বন্ধু কারণ সত্যি বললে বন্ধুত্বের অর্থই হল নিজেকে সম্পূর্ণ রূপে কারোর কাছে সমর্পণ করে দেওয়া তাই আপনার সেই বন্ধুর জন্য নিজের প্রাণ উজাড় করে দিন আর ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জীবনে তিনটে কাজ অবশ্যই করে থাকে কিছু দান করে কিছু গ্রহণ করে আর কিছু ত্যাগ করে দেয় এটাও ভাবতে থাকে যে এটা করলে কিভাবে করবে দেবার জন্য পর্যাপ্ত ধন নেই নেবার জন্য সংসারে অত স্নেহ নেই আর ত্যাগ করার জন্য জীবনে এত সুখই নেই তাহলে কিভাবে করবে আসলে আমরা বস্তুগত চাহিদা অর্জনে এত ব্যস্ত হয়ে পড়ি যে আমরা বুঝতেই পারি না যে কি নেবার আছে কি দেবার আছে আর কি ত্যাগ করার আছে তাহলে আজ আমি আপনাকে বলেই দিই মনে রাখবেন এই তিনটে গুরুত্বপূর্ণ গুণ তিনটে গুরুত্বপূর্ণ কথা দেবার জন্য আছে দান নেবার মতো আছে জ্ঞান আর ত্যাগ করার মতো আছে অহংকার যখন আপনি দান করতে শিখে যাবেন জ্ঞান অর্জন করার শক্তি আপনা থেকেই আপনার মধ্যে চলে আসবে আর যখন এই জ্ঞান আপনার মধ্যে প্রবেশ করবে অহংকার আপনা থেকেই আপনার থেকে দূরে চলে যাবে যে ব্যক্তি এই তিনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারে তার বর্তমান ভূত ভবিষ্যৎ লোক পরলোক সবকিছু শুধরে যায় যেই দিন আপনি দান করতে শিখে যাবেন জ্ঞান আহরণ করতে শিখে যাবেন অভিমান ত্যাগ করতে শিখে যাবেন আপনার সর্বশক্তিশালী সর্বশক্তিমান পরমেশ্বরেরও প্রয়োজন পড়বে না কারণ তখন ঈশ্বর আপনার মধ্যেই বাস করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অনেক সময় সমস্যা আমাদের চারদিক থেকে ঘিরে ফেলে এই সমস্যা নানান ধরনের হতে পারে আর্থিক সমস্যা হতে পারে পারিবারিক সমস্যা হতে পারে কোনো সম্পর্ক নিয়ে সমস্যা হতে পারে কখনো কোনো দৈনিক সমস্যা হতে পারে কখনো কোনো দ্বন্দ্ব হতে পারে অনেক সমস্যা হতে পারে কিন্তু যখনই কোনো সমস্যা আসে আমাদের মনে তার জন্য একটা উত্তর অবশ্যই থেকে থাকে যা আমাদের অন্তরে রয়েছে একে আমরা বলি আত্মা আত্মা হলো পরমাত্মারই রূপ আর পরমাত্মা তা কখনোই কিছু অনুচিত চাইবে না তাই তো এই আত্মা খুব ভালো করে জানে যে কোনটা উচিত আর কোনটা অনুচিত যদি আসল বিষয়ের কথা বলি তাহলে আপনাকে নিজের মনকে বুঝতে হবে কারণ আত্মা তো পরমাত্মা থেকেই আসে কিন্তু এই মন মানুষ জন্ম থেকেই প্রাপ্ত করে যার বিকাশ হয় এই সংসারকে দেখে যেদিন আপনার এই মন আর আপনার এই আত্মা এই দুই এক হয়ে যাবে আত্মসাত হয়ে যাবে সেদিন আপনার জীবনে না কোনো সমস্যা থাকবে না কোনো ঝঞ্ঝাট থাকবে না কোনো সংকট কারণ আপনার কাছে সেই সমস্ত সমস্যার সমস্ত বিপদের সমাধান থাকবে আর তাও আপনারই অন্তরে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভক্তি আর শক্তি এই দুইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত সরল মানুষ ভক্তি করেন যাতে তিনি শক্তি লাভ করতে পারেন আর শক্তি লাভ করার পরে ভক্তিভাব ভুলে যান আর শক্তির প্রতি আসক্তিতে মত্ত হয়ে যান আর সেখান থেকেই তার বিনাশ শুরু হয় কেন কারণ ভক্তির দ্বারা প্রাপ্ত শক্তি অন্য কারোর হিতের জন্য ব্যবহার করতে হয় অন্য কারোর মঙ্গল করার জন্য ব্যবহার করতে হয় কারোর বিনাশের জন্য নয় এবার যদি আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে কোদাল কোদাল দিয়ে আমরা মাটি কোপাতে পারি একটা গর্ত খুঁড়তে পারি যাতে একটা নতুন বৃক্ষ জন্ম নিতে পারে একটা বৃক্ষ যা অন্য জীবকে ফল প্রদান করবে যাত্রীদের ছায়া প্রদান করবে কিন্তু এই কোদালের ব্যবহার যদি আমরা অন্য কারোর ক্ষতি করার জন্য করি তাহলে ক্ষতি শুধুমাত্র আমাদেরই হবে তাই জীবনে যদি আপনি কোনো শক্তি লাভ করেন হয়তো ভক্তির দ্বারা বা অন্য যেখান থেকেই হোক তার সদ্ব্যবহার করতে শিখুন নয়তো এই প্রাপ্ত শক্তি আপনার পতনের কারণ হয়ে দাঁড়াবে তাহলে আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা বরদান বিচিত্র এক বিষয় কিন্তু দেখতে গেলে এই বরদান কি না করতে পারে এক দরিদ্রকে রাজা বানিয়ে দিতে পারে একজন দুর্বলকে এই সংসারের সব থেকে শক্তিশালী ব্যক্তি বানিয়ে দিতে পারে কিন্তু আমরা ভুলে যাই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বরদান এই শব্দের শেষে দান লুকিয়ে রয়েছে এই দান কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মনে রাখা উচিত এই বরদান আমরা দানে পেয়েছি আর তাই তার সম্মান করা উচিত কখনোই অহংকার করা নয় আর যে ব্যক্তি বরদান পেয়ে অহংকার করেন তার যা ক্ষতি হয় তা হলো এই বরদান তার থেকে কেড়ে নেওয়া হয় বর অর্থাৎ শ্রেষ্ঠ অর্থাৎ বরদানের অর্থ হল একটা শ্রেষ্ঠ দান এবং তার ব্যবহার যদি আপনি কারোর ক্ষতি করার জন্য করেন তাহলে ক্ষতি শুধুই আপনার হবে তাহলে এই বরদানের সম্মান করুন উচিত পথে চলুন আর উচিত উদ্দেশ্য নিয়ে এর ব্যবহার করুন সব কিছু ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পিতা আর পুত্রের সম্পর্ক অত্যন্ত মধুর হয়ে থাকে পিতা স্বপ্ন দেখেন তাকে পূর্ণ করার সকল সম্ভাব্য চেষ্টা করেন কিন্তু তাও অনেক সময় ওনার স্বপ্ন অপূর্ণ থেকে যায় তখন পিতা ভাবেন যে স্বপ্ন উনি পূর্ণ করতে পারেননি ওনার সন্তান তা অবশ্যই পূরণ করবে যে স্থানে উনি কখনো পৌঁছতে পারেননি সেই স্থানে ওনার পুত্র অবশ্যই পৌঁছবে পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সেই স্বপ্ন দেখেন আর যখন সেই সন্তান সামনে এগোতে থাকে তখন তার দুঃখ হয় না বরং গর্ব হয় ওনার ভালো লাগে এটা দেখে যে ওনার সন্তান অনেক উন্নতি করছে কিন্তু যখন সন্তান নিজের অভিভাবকের শক্তি দেখে তার দেখে হিংসা করতে থাকে সমস্যা সেইখানেই শুরু হয় সেই জন্য সকল সন্তানকে এটা মনে রাখতে হবে দেখুন পুত্র হবার সুবাদে এক সন্তান হবার সুবাদে এটা হলো আপনার অধিকার যে আপনি আপনার পিতার থেকে বেশি উন্নতি করবেন আপনার পিতাও এটাই চান কিন্তু সুস্থভাবে এটা করুন একটা রেখা টেনে নিন যাতে আপনি তাতে এগোতে পারেন আর আপনার পিতার তাতে গর্ববোধ হয় আর সেই বিষয়ে দুঃখ না হয় যে আমার সন্তান আমাকেই ছোট করার চেষ্টা করছে ইতিহাস সাক্ষী রয়েছে যে মানুষ অন্য কাউকে ছোট করার চেষ্টা করেছেন সেই মানুষই ছোট হয়ে গেছেন আর আমার মনে হয় না আপনি এটা চান কারণ কোনো একদিন আপনিও কারোর পিতা হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা